আসসালামু আলাইকুম। আজকে তিনটা প্রশ্ন থাকবে, দেখি কে পারে, তার জন্য আছে একটি পুরস্কার। আমি সবার মাঝে চলে যাচ্ছি। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে নিয়ে একটা গেম খেলবো। আমি তিনটা প্রশ্ন করব, যে পারবে তার জন্য সামান্য একটা পুরস্কার আছে। সবাই রেডি আছেন তো? তো এখান থেকে শুরু করি। আমরা তিরিশটা রোজা রাখছি।
জি।
রোজা রাখার পরে আজকে হলো ঈদের দিন, ঈদের নামাজ পড়ছি।
জি।
এই ঈদের নাম কি বলেন?
ঈদুল ফিতর।
ঈদুল ফিতর। ধন্যবাদ, একটি প্রশ্ন পারছেন। আমি তিনটা প্রশ্ন করব, তিনটাতে তিনটায় পারতে হবে সবার। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, একটি প্রশ্ন কিন্তু সে পারছে। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমরা যে এই নামাজটি পড়লাম, এই নামাজটি কি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল?
এটা হচ্ছে ফরজ।
হয় নাই,
আর নফল।
হয় নাই।
ওয়াজিব।
আর আপনার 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 চান্স শেষ, আপনি পারেন নাই, এক চান্সে পারেন নাই।
আচ্ছা সরি।
আমি আমি দ্বিতীয়তে যাচ্ছি।
কি রে কইতালাম।
আপনাকে প্রশ্ন করব, তিনটা প্রশ্ন, আপনি প্রস্তুত আছেন?
আছি, প্রস্তুত আছি।
আচ্ছা, প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা যে নামাজটা পড়লাম, নামাজটা কি?
ওয়াজিব।
ওয়াজিব। আপনার কি সঠিক নাকি বলেন তো?
সঠিক সঠিক সঠিক।
আচ্ছা, যাই হোক। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমরা যে তিরিশটা রোজা রাখছি, রোজা আজকে যে একটা ঈদ, এই ঈদের নাম কি?
ঈদুল ফিতর।
হয় নাই। বাইরে থেকে বলে দিলে বাদ, বাদ, বাইরে থেকে বলে দিছে সে বাদ। আপনি মন খারাপের কিছু নাই, কারণ বাইরে থেকে বলে দিছে বাদ। আচ্ছা, আমি ইয়া তৃতীয় নাম্বারে যাচ্ছি, কারণ বাইরে থেকে কেউ বলে দিলে হ্যাঁ বাদ হয়ে যাবে, এটা এটা আগে বলে দিচ্ছি। আচ্ছা, তুমি একটু পিছনে একটু পিছনে যাও, মানে সবাই যেন একটু দেখাও আর কি। আচ্ছা, তৃতীয় নম্বরে আসছি, আমাদের তৃতীয় তৃতীয় প্রতিযোগী, দেখি কে হয়, এই পুরস্কার কে নেয়।
না অ্যাকচুয়ালি হ্যাঁ,
আপনি রেডি আছেন?
ইনশাল্লাহ আমি অবভিয়াসলি।
আচ্ছা, তো প্রথম প্রশ্ন হচ্ছে আমরা যে আজকে ঈদের নামাজ পড়লাম, আমাদের ঈদের নামাজ কত রাকাত?
ঈদের আহ, নামাজ দুই রাকাত।
কি সঠিক নাকি?
সঠিক সঠিক সঠিক।
আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা যে তিরিশটা রোজা রাখলাম, এ রোজার যে আজকে ঈদ, এই ঈদের নাম কি?
ঈদুল ফিতর।
ঈদুল ফিতর। কি পুরস্কার কি সে পাইয়ে দেবো নাকি? দুজনকে জিজ্ঞাসা করছি, দুজনেই মানে ডিসক্লোজ হয়ে গেছে, কেউ পারে নাই। তৃতীয় নম্বরে দেখা গেছে দুইটা প্রশ্ন পেরে ফেলেছে, দিয়ে তৃতীয় নম্বর যে প্রশ্নটা করব সে পারে কিনা। এই যে পুরস্কার কিন্তু আমার হাতেই আছে। আহ আপনি রেডি আছেন?
ওয়ান হান্ড্রেড
তৃতীয় তৃতীয় নম্বর পুরস্কার রেডি?
রেডি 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 ইনশাল্লাহ।
তার কনফিডেন্স তো বোঝা যাচ্ছে সে পারবে। আসলে আমরা সবাই একসাথেই একটু এক্সাইটেড, কারণ প্রথম ভিডিও তো আমরা সবাইকে নিয়ে। যাই হোক, I am very nervous. আপনি একটু বলেন, কারণ আমি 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 একজনকে জিজ্ঞাসা করছি, সে দুইটা প্রশ্ন পারছে, আশা করি তৃতীয় নম্বর তৃতীয় নম্বর প্রশ্নটাও সে পারবে।
জি, আসলে আমি প্রথম প্রথম নার্ভাস ফিল করতেছি।
এজন্য এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলি। তো আপনি কিছু বলেন।
জি, আমি আসলে ফার্স্ট অফ অল একটা কোয়েশ্চেন করা হয়েছে, আমি আসলে কষ্ট মষ্ট করে বলছি, যাই হোক দ্বিতীয় নম্বরটা বলতে পারি নাই। তো আমার ভাতিজা ইনশাল্লাহ বলতে পারতেছে, দেখা যাক তৃতীয় নম্বরটা সে পারে কিনা। আমরা সাথে আছি ইনশাল্লাহ, আশা করি পারবে।
ইনশাল্লাহ।
She is very intelligent boy.
ঠিক আছে, ঠিক আছে। তো এখন তৃতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন সবাই দেখুন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা আমরা সবাই মনোযোগী হই, এদিকে আমরা সবাই মনোযোগী হই।
ভিডিওতে আছি
তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা যে নামাজটা পড়লাম,
হুম।
আমরা যে ঈদুল ফিতরের নামাজটা পড়লাম, আপনি বললেন নামাজ কত রাকাত?
নামাজ দুই রাকাত বললাম।
দুই রাকাত।
হুম।
শিওর?
শিওর
নক করে দিব? Sure?
sure sure hundred.
Yes, সে তৃতীয় নাম্বার হয়ে গেছে, যে পাস হয়ে গেছে, পাস। এদিকে আসো, এদিকে আসো। যাই হোক, সে এখানে এখানে যারা আছে আমরা সবাই বন্ধু বান্ধব, আমরা এখানে যারা আছে সবাই আমরা বন্ধু।
এখন আমরা আমরা আইতে না।
সে আসলে ঠিক আছে, সে এখন পুরস্কৃত, তাকে পুরস্কার দেওয়া হবে। সে তিনটা প্রশ্নই পারছে। এখন আমরা তাকে সবাই মিলে পুরস্কার দিব। কি কি কন? আচ্ছা ঠিক আছে,
ঠিক ঠিক, হ্যাঁ সকলে আমরা হাততালি দিব এখন।
জি ভাইয়া, আপনি যে পুরস্কারে বিজয়ী হয়েছেন, তো আপনার অনুভূতিটা কি?
না, আমি খুবই এক্সাইটেড এবং খুবই খুশি। জীবনের প্রথম এরকম পুরস্কার পাইলাম। তো আমি পুরুষ না আমি পুরস্কার পেয়ে আমি সবাইকে খাওয়াবো, কথা দিলাম।
এদিকে দেখাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
তো উনি একশো টাকা আসলে বিজয়ী হয়েছে, ওনার
ইনশাআল্লাহ একটু তালি হয়ে যাক, একটু তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
না, আমি সবাইকে নিয়ে খাওয়াবো, কারণ সবাই আমার
ওনার বিজয়ীর টাকাটা আমি হাতে তুলে দিলাম।
যাই হোক, শুনেন, হ্যাঁ আমি আসলে এটা একটু শোনো, একটু শোনো, এটা এদিকে আসো। আচ্ছা, এটা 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 এদিকে আসো। দর্শক, এই প্রোগ্রামগুলো যেন বেশি বেশি করে করতে পারি, আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন। তো আমি কি এই প্রোগ্রামগুলোকে চালিয়ে যাব, আপনারা কি বলেন?
ইনশাল্লাহ চালিয়ে যান, খুবই ভালো হচ্ছে এবং আমি খুশি, আমি আমরা খুবই খুশি।
ইয়েস ইয়েস ইয়েস, আপনি এই প্রোগ্রামগুলো চালিয়ে যান।
ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। আর যেহেতু আজকে ঈদুল ফিতর, সবাইকে ঈদ মোবারক। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।